পূর্বের কথা মোতাবেক এখন থেকে
ঝড় তুলে এসেছে শাকিব খানের তুফানি টিজার। গত মঙ্গলবার আলফা I, চরকি ও এসভিএফ এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয় রায়হান রাফীর তুফান ছবির এক ঝলক। আর এই টিজার আসতে না আসতেই তৈরি হয়েছে আলোড়ন। শাকিবের তুফান ছড়িয়ে পড়েছে বাংলার আনাচে কানাচে। মাত্র ১ মিনিট ২১ সেকেন্ডের টিজারটি ২৪ ঘন্টা না পেরোতেই ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউয়ের মাইল ফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠান বলছে, ঝড়ের বেগে ১ কোটি পার।
ডিফারেন্ট লুকে শাকিব ভাইকে যেন দেখতে পাই। আমার প্রথমবার
সাধারণ দর্শক, ভক্ত, সমালোচকদের পাশাপাশি শাকিবের তুফানকে অভিনন্দন জানাচ্ছেন সহকর্মী শিল্পীরাও। বিষয়টি নিয়ে কথা বলেছেন পরাণখ্যাত নায়িকা বিদ্যা সিনহা মিমো। বেসরকারি চ্যানেল আরটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে mim বলেন, অবশ্যই ভালো লেগেছে। এটাতে তো মনেই হয়নি আমাদের বাংলাদেশের ছবি। আমাদের বাংলাদেশে এ ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় সবার একটা ভালো লাগার বিষয়। আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছি এই ধরনের একটা ভিন্ন লুকে শাকিব ভাইকে যেন দেখতে পাই।
সমালোচনা তো সব কিছুতেই হবে। আসলে যারা সমালোচনা করে তারা আসলে ঘরের মধ্যে বসে সবাই তো আসলে কাজ করারও তো মেইন সবাইকে নিতে ভালোবাসা।
সিনেমাটি নিয়ে ওঠা নেটিজেনদের একাংশের সমালোচনারও জবাব দেন mim. নায়িকা বলেন, সমালোচনা সব কিছুতেই হবে। যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে। ঘরে বসে ফেসবুকে ২-৩টা কমেন্ট সবাই লিখতে পারে। যে ভালো কাজ করবে তাকে নিয়ে সমালোচনা হবে, এটা খুবই স্বাভাবিক বিষয়, তাই গুরুত্ব দেয় না। নিজের কাজ প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, আমি দুটো ছবির গল্প নির্ধারণ করেছি, এই বছরের শেষে শুটিং শুরু হবে। গল্প দুটো আমার খুব পছন্দ হয়েছে, খুব দ্রুতই নতুন ছবির কাজ শুরু করব। আর আমি খুব উচ্ছ্বসিত, এবারের কুরবানির ঈদটা ভালো কাটবে, হলে গিয়ে সিনেমা দেখব।
এর ব্যত্যয় ঘটিলে।
মঙ্গলবার সন্ধ্যায় Alpha I, Chorki, SVF official, Shakib Khan ও চঞ্চল চৌধুরীর সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রকাশ করা হয় টিজারটি। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকদের মধ্যে অন্যরকম চাঞ্চল্য সৃষ্টি হয়। টিজার নিয়ে পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটা ছবি যা বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে নতুনভাবে চেনাবে, অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে। তুফান তেমনই একটা সিনেমা হতে যাচ্ছে, বাংলা সিনেমার সীমারেখা অনেক বাড়িয়ে দেবে। বলা যায় তুফান আমার জীবনের একটা ড্রিম প্রজেক্ট। সেই সঙ্গে শাকিব ভাইকে এই সিনেমায় পাওয়াটাও আশীর্বাদ। তুফান যে চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তা নিয়ে বেশ নিশ্চিত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। এই ব্যাপারে তিনটি প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই। এসভিএফ এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা Mahendra Soni, Alpha I studio লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল ও চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি বলেন, তারা বেশ আনন্দিত সিনেমার টিজার ও কাজ নিয়ে। প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর ভাষ্য, বড় পর্দা মানেই shakib khan এই ঈদেও প্রেক্ষাগৃহে ঝড় তুলবেন।
তুফান, খুব ভয় পাইছি রে।